আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি তৈরি করব পিনাটবার। আর এই পিনাট বারটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ। বাহির থেকে কিনলে অনেক সময় বালি বালি লাগে, বাসায় এরকম সহজেই বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এর জন্য প্রয়োজন বাদাম। আমি এখানে বাদামকে ভেজে নিয়েছি এবং হাত দিয়ে কষলে এটার খোসাটা ফেলে দিয়েছি। আর শুকনা তাওয়া এটাকে ভেজেছি, সাথে কিছু তিলও ভেজেছি। আমার এখানে 250 গ্রাম পরিমাণ বাদাম আছে আর 100 গ্রাম পরিমাণ সাদা তিল আছে। আমি তিলটাকে ছিলা অবস্থায় কিনেছি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, একটি ভারী কড়াইতে নিয়েছি। আর চিনিটা দেওয়ার পরে কোনো নাড়াচাড়া করা যাবে না। একটু লক্ষ্য করবেন যে চিনিটা দেওয়ার পর ফার্স্টে কোন দিক থেকে চিনিটা গলা শুরু করেছে ওই দিকটা থেকে সামান্য একটু নেড়ে দিলে সবগুলো আস্তে আস্তে গলা শুরু করবে। কিছুক্ষণ অপেক্ষা করলে এটা হবে। আর চিনি যদি সবগুলো একসাথে নাড়া শুরু করেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, চিনিগুলো দলা পাকিয়ে যাবে, আপনার এই পিনাট বারটা হবে না। এই তো আস্তে আস্তে আমি এটাকে নাড়তে নাড়তে একদম লিকুইড করে ফেলেছি। চিনিটা পুরা যাবে না। যদি মোটা তলাযুক্ত পাত্রে নেন তাহলে চিনিটা পুড়বে না, আস্তে আস্তে করা যাবে। আমি এখানে একটা পাত্রে ঘি ব্রাশ করে রেখে দিয়েছি একটা কেকের মোল্ডে। এখন চিনির ক্যারামেলটার মধ্যে বাদাম আর তিল দিয়ে খুব দ্রুত নাড়তে হবে যেন সবগুলো ভালো করে মিক্স হয়ে যায়। মিক্স হওয়ার পরে আমি ওই যে পাত্রে ঘি মেখে রেখেছিলাম সেখানে দিয়ে দিয়েছি। আর এরকম একটা কাঠের পিসনি দিয়ে আমি এটাকে সমান করে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু গ্লাস দিয়েও এটা করতে পারবেন, তবে ঘি মেখে নেবেন যেন ওইটার সাথে না লাগে। আস্তে আস্তে আমি একদম সমান করে নিব, কারণ এটা কিন্তু খুব গরম থাকে, হাতে ধরলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমি এরকম একটা নাইফ দিয়ে সমান করে নিলাম। সাথে আমি যেই সাইজে করব একটু গরম থাকা অবস্থায় ওরকম করে একটু চেপে চেপে চিহ্ন দিয়ে রাখবেন, তাহলে যখন শক্ত হবে তাহলে ধরলেই এটা ভেঙে যাবে। এই তো দেখেন এটা শক্ত হয়ে গেছে। আমি কিভাবে উঠিয়ে নিচ্ছি, একটু লাগবে না, খুবই ইজি। দেখেন এই তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে বয়ামে ভরে রাখতে পারবেন এবং বাচ্চাদেরকে হাতে এটা দিতে পারবেন। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। বাদামটা একদম নরম হয়ে যায়, তিলও। আর আপনারা আপনাদের পছন্দ মতো বাদামের পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এটা কিন্তু কয়েক মাসের জন্য এরকম বয়ামে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।